আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। তো দেন আজকে রেসিপি কত সুন্দর, এই যে বড় মুরগি, লাল মুরগি জব দিয়ে কাটতে বাচ্চা সুন্দর করে আনছে আমার গো মাইয়ের বাবাই। তো এই দেখেন কত সুন্দর করে পিস পিস করে নিয়েছে। এখন আমি ধুইয়া দিয়া বাচ্চা বাচ্চা আয়োজন করবো। এই যে দেখেন সাথে ডিম হইছে, অল্প ডিম হইছে এই যে। তাই এর সাথে করলা ভাজি করবো, চিংড়ি মাছ দিয়ে করলা দিয়ে সুন্দর করে ভাজি করবো। আর এই মুরগি সুন্দর করে কষা কষা করে একদম ভুনা করবো, শুকনো শুকনো হালকা ভিজা ভিজা করে। তাই চলেন আমাদের রান্না বান্নার আয়োজন করি। আমাদের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন, বেশি বেশি শেয়ার করবেন ভিডিওটা। তা চলেন আয়োজন করি রান্না বান্নার, সুন্দর সুন্দর ভিডিও পাইবেন। তো আমি কড়াই দিয়ে দিছি, করলা ভাজি করবো আর মুরগি রান্না করবো, মুরগি ভুনা করবো। বিসমিল্লাহ। চিংড়ি মাছ দিয়ে দিছি, পেঁয়াজ রসুন কাঁচামরিচ। এত কাঁচামরিচ দিছিস কা?
পাতাকপি ভাজি করবি না?
একটাই সবাই দিয়ে দিছি, আলাদা করে দিয়ে আবার। তা সুন্দর করে চিংড়ি মাছ দিয়ে আমি করলাটা ভাজি করবো, একদম টাটকা করলা, এই যে মুরগি দিয়ে রান্না করবো। এই যে দেখেন কত সুন্দর আমার করলা ভাজিটা। তা আমি সুন্দর করে পেস্টটা একটু লাল লাল হোক, একটু লবণ দিয়ে দিই, এই যে পরিমাণ মতন লবণ। তা আমি একটু হালকা হলুদ দিয়ে দিছি। দেখেন কত সুন্দর করে ভাজা ভাজা করছি, একদম চিংড়ি মাছটা ই করে লাইছি। সুন্দর করে করলাটা দিয়ে দিতেছি, সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে। বিসমিল্লাহ। সুন্দর করে লাড়াচাড়া কইরা ভাজি ডলে ঢেলে রাখবো। হালকা হলুদটা দিছি গেলে নাহলে চিংড়ি মাছটি চাইয়া থাকবে, এই জন্য, নাহলে তো আমি হলুদ দিই না। হুম আহা আগে নাই আছে, পারলে নাই, আরো জুয়ান হয়েছে বেটা, দেখতে রে সামনে সামনে। হুম তো আমার এই যে দেখেন কত সুন্দর সবুজ সবুজ করলা ভাজি রয়ে গেছে, একদম হুমানা চিংড়ি মাছ দিছি, কত সুন্দর হয়েছে আমার ভাজিটা। দেখেন আপনারা অবশ্যই এইভাবে একবার করলা চিংড়ি মাছ দিয়ে ভাজিয়ে খাই দেখবেন, সবুজ সবুজ করে। গ্যাস খুবই কম, আমি ডাইলে দিই। দেখেন আমার ভাজিটা কত সুন্দর হয়েছে, সব চিংড়ি মাছ। এই যে দেখছেন সব চিংড়ি মাছ। তা পাতিলা দিয়ে দিচ্ছি, তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে দিতেছি, মুরগি রান্না করবো। শুধু পেঁয়াজ দিয়ে মুরগি রান্না করবো, অন্য কিছু দেবো না। এই যে তা পেস্টটা আধা আধা ভাজা ভাজা হয়ে গেছে। এই যে একটু পানি দিয়ে লিছি, আদা রসুন জিরা বাটা, হলুদ বাটা গুঁড়ো আর কি, লবণ, মরিচের গুঁড়ো, মরিচের ফাঁকি। তাই আমি একটু মশলাটা সুন্দর করে কষাইয়া গরম মশলা, এলাচ, দারচিনি এগুলো দিয়ে দেবো। আর একটু মরিচ লাগবে। তেজপাতা দিয়ে দিছি, গরম এলাচ, দারচিনি, এলাচ একটু ফাড়াই ফাড়াই দিলাম, কারণ নাহলে মুরগিটার মধ্যে ঢুকবো না। কাঁচামরিচ দেবো সাথে, একটু কম মশলা দিছি, মাখা মাখা করে রান্না করবো। এই যে মুরগি ধুয়ে দিয়ে ফর্সা করে লইছি। বিসমিল্লাহ।
চামড়া খাওনি আইতাছে।
হ্যাঁ
চামড়া খাওনি।
হ্যাঁ, অল্প একটু দিছি, দুইজনে দি ভাজাভাজি করবো না, একটু দিয়ে দিই, হয়তো মনেও নাই, সকালে মনে হয়েছে। তাই আমি মুরগিটা দিয়ে দিছি, সুন্দর করে একটু কষাকষি করি। এই মুরগি হইতে অনেক দেরি লাগবো, কারণ শক্ত লাল মুরগি তো। তাই যে আমার মুরগিটা কষাইতেছি, খুব সুন্দর করে কষানো হইতেছে। দেখেন কালারটা যা হইছে না, ফাটাফাটি কালার, দেখছেন? দেশি মুরগির মতন তো এই মুরগি, এই মুরগিতে তো সব আড়গড়ি থাকে। তাই দেখেন সুন্দর করে কষাইছি। কিছু কাঁচামরিচ ভেঙে দেবো। এই যে আমাকে মায়ের আব্বু আবার কাঁচামরিচ ছাড়া কিছু বোঝে না, হ্যাঁ তরকারিতে সব কাঁচামরিচের রান্না লাগবে, এলিয়ান বড় জ্বালা। তা কষাই নোক, তারপর আমি ঝোলটা দিয়ে দেবো। আর একটু কষাই লইব। তারপরে সব তো এই যে আমার মুরগির গোশটা সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন আমি ঝোল দিব, দুই কষান দিয়ে লাইছি অলরেডি। এই যে দেখেন কাঁচামরিচ দিছি তো খুবই স্বাদ হয়েছে। আর গোশ সেদ্ধ হয়েও গেছে, একটু মাখা মাখা একটু রাখবো ঝোল ঝোল। বিসমিল্লাহ। আর দেবো না ঝোল।
তাই মুরগি রান্না করছি আর সাথে করলা ভাজি করছি চিংড়ি মাছ দিয়া, খুব সুন্দর করে ভাজিটাও করছি। তো হইতে থাক। তাই এই যে দেখেন আমার মুরগির গোশটা কত সুন্দর করে হইতেছে, আর হইব দেশি মুরগির ঝোল আর কি বড় কক মুরগি, দেশি মুরগির মতনই লাগে টেস্ট। তো এই মুরগিটা খাইতে খুবই স্বাদ হয় আর খুবই ভালো লাগে। আপনারা একবার খাইয়ে দেখেন আমার মতন এরকম করে রান্না কইরা, তাইলে বুঝবেন যে কতটা মজা মুরগিটা, একদম দেশি মুরগি ফেল। এটা তো আরেকটু হইব, সবকিছু ঠিকঠাক আছে পরিমাণ মতন। তো এই যে আমার বড় লাল কক মুরগি, একদম বন্ধুরা দেশি মুরগি ফেল, এত স্বাদ এই তরকারিটা আর এত মজা এই মুরগিটা, দেশি মুরগির চেয়ে বেশি মজা, শক্ত শক্ত। তা আমি আর টানামো না, মাহাজও হয়ে গেছে, আমি জিরা দিয়ে নামাই নেবো। ওই যে জিরা দিয়ে দিলাম। অবশ্যই একবার আমার মতন এরকম করে আপনারা ট্রাই করে খাইয়ে দেখেন, তারপরে কইেন যে মুরগিটা যে কত স্বাদ, কত মজা। মজার একটা মুরগি রান্না করছি আজকে আমি, আর মজার একটা ভাজিও করছি, ভাজিটাও খুব ভালো হয়েছে। তাই একদম লবণ মরিচ সব কিছু ঠিক আছে, একটু সাদা সাদা করে রাখছি, এই যে পাতলা পাতলা ঝোল, বেশি ঝোলই করি নাই। তো হয়ে গেছে, নামাই নিতেছি। আশা করি রান্নাটা আপনাকে পছন্দ হয়েছে, ভালো লাগছে। অনেকক্ষণ লাগাইয়া রান্নাটা করছি আমি সুন্দর করে, এই যে দেখেন মাখা মাখা করে সুন্দর করে রাঁধছি, শেষ রান্না আমার। তো এই যে দেখেন আমি করলা ভাজি করছি খুব সুন্দর করে, সমান চিংড়ি মাছ দিয়া। করলা ভাজিটা এত মজা হয়েছে, সুস্বাদু। আমি গোস খাইতেছি এই জন্য মুখে বাজে কথা। তো করলাটা ভাজিটা খুবই সুন্দর মজা হয়েছে। আর কেমন হয়েছে রান্নাটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাইবেন। আর এই যে দেশি মুরগির মতন, কিন্তু মুরগি কিন্তু লাল মুরগি, বড়ডি কক মুরগি। আর মুরগিটি খুবই মজা রানলে একদম দেশি মুরগি ফেল। একবার ট্রাই করে খাইয়ে দেখবেন, খুবই মজাদার একটা রেসিপি, খুব মজা হয়েছে। তা আমাদের করলা ভাজি সাথে মুরগি মাখা জোখা কেমন হয়েছে জানাইবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। নতুন বন্ধুরা হলে সাবস্ক্রাইব করবেন অবশ্যই, আর ভিডিওটা আবার বেশি বেশি শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে।